আল-মালিকু নামের অর্থ ও আমল। আল-মালিকু অর্থ প্রকৃত বাদশাহ, মালিক, অধিপতি। যে ব্যক্তি প্রত্যহ ফজরের নামাজের পর ইয়া মালিকু অধিক পরিমাণে পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সম্পদশালী করে দেবেন। যে ব্যক্তি ইজ্জত সম্মানের জন্য পাঠ করবে, মানুষের নিকট প্রিয় হবে। প্রত্যহ নব্বই বার পাঠ করলে ধনী হওয়া যায়। দৈনিক ছয়শো বিশ বার ইয়া মালিকু পাঠ করলে আর্থিক অভাব দূর হয়। প্রত্যহ সূর্যাস্তের সময় তিনশো তিরিশ বার পাঠ করলে আল্লাহ পাক প্রকাশ্য ও অপ্রকাশ্য গুনাহ মাফ এবং মনের মলিনতা দূর করে দেন। কোনো ব্যক্তি মামলা, মোকদ্দমা কিংবা শত্রুতার কারণে পেরেশানিতে লিপ্ত হয়ে পড়ে, তার একুশ হাজার বার ইয়া মালিকাল মুলকি এর খতম করানো উচিত। এই আমল তিন দিন করবে। প্রত্যহ দ্বীপ্রহরে একশো বিশ বার ইয়া মালিকু পাঠ করলে মনের মলিনতা, সকল প্রকার দুর্বলতা এবং অভাব অনটন দূর হয়।